এই সরকার এখানকার যে পুঁজিপতি শ্রেণী, ধনিক শ্রেণী, মালিক শ্রেণী, তাদের পক্ষে কাজ করছে বন্ধুগণ। অথচ জুলাই গণ অভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম আমরা একটা শোষণ বৈষম্যহীন বাংলাদেশ চাই। এই হচ্ছে শোষণ বৈষম্যহীন বাংলাদেশের অবস্থা। আপনারা দেখেছেন যে বিএনপি সরকার যারা দুবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, সামনে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। অথচ তারা যখন ক্ষমতায় ছিল অতীতে আমরা দেখেছি তাদের শোষণ, দুর্নীতি, লুটপাট বাংলাদেশের মানুষ আজ পর্যন্ত ভুলে যায়নি। ফলে বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি সমস্ত কিছু করছে যেগুলো বিগত দিন আওয়ামী লীগ করেছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র শিবির দখলে নিচ্ছে, নিজেদের মতো করে প্রশাসনের বিভিন্ন জায়গাগুলোতে বিএনপির লোকজন বসানো হচ্ছে, জামাতের লোকজন বসানো হচ্ছে, এইটা চলছে। ফলে বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে সাধারণ মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন তো পূরণ হলো না। আপনারা দেখেছেন জামাতের আমির গত কদিন আগে বলছে বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি দুইটা, এক দেশপ্রেমিক শক্তি হচ্ছে জামাত আর দেশপ্রেমিক শক্তি হচ্ছে সেনাবাহিনী। অথচ আমরা দেখেছি সেনাবাহিনী পাহাড়ে কিভাবে মানুষকে গুলি করে হত্যা করেছে। এই সেনাবাহিনীকে আমরা দেখেছি যে ডিজিএফআই, যে সেনাবাহিনীর অংশ, তারা কিভাবে আয়না ঘর করে।